মানে আমাদের যবে থেকে শুটিংটা শুরু হয়েছে, সত্যি কথা বলতে তখন সেই সেই সময়টা থেকে আমি কনসিস্টেন্টলি এতদিন অবধি অসুস্থ।
দরজা খুলছে না, আমি কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্ট শুধু দৌড়েছি, ধাক্কা দিয়েছি, তারপরে মনে হচ্ছে আমি কি এখানে মরে যাব।
ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আজকে শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো। প্রশ্নটা হলো, আপনি কি কখনো নিশির ডাক শুনেছেন বা এই শব্দটার সঙ্গে কি আপনি পরিচিত? মানে এমন কখনো কি ঘটেছে যে গভীর রাতে আপনাকে খুব চেনা কোনো কণ্ঠস্বরে, আপনার কোনো চেনা কণ্ঠস্বরে আপনাকে কেউ ডাকছে, অথচ তার কিন্তু সেই সময় ডাকার কথা নয়? এরকম কি ঘটেছে কখনো? আপনি ভাবতে থাকুন, ঠিক উত্তর পেয়ে যাবেন। কিন্তু তার আগে এমন দুজনের সঙ্গে আজকে আলাপ করাবো, গল্প করব, যারা কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন। আমার সঙ্গে রয়েছেন সৃজা দত্ত এবং সুরঙ্গণা বন্দ্যোপাধ্যায়। সৃজা এবং সুরঙ্গনা দুজনকেই ইটিভি ভারতে স্বাগত, দুজনকেই শুভ বিজয়া। কেমন আছো?
খুব ভালো রয়েছি। তোমাদের তোমার সাথে আবার এতদিন পর দেখা হয়েছে, আরো ভালো লাগছে, তো খুব ভালো আছি।
আর সুরঙ্গনা?
শুভ বিজয়া, শুভ বিজয়া। ঠিকঠাকই আছি, কাজের মধ্যে আছি, এইটুকুই যা কাজ মুক্তি পাচ্ছি, কাজেই সেটার আনন্দে আছি।
ভীষণ ভালো। আবার এখন হাতেও লাগলো, মানে নিশি কি আমাকে সকালবেলায় ডাকছে ভর, আমি বুঝতে পারছি না।
আহারে, এসে থেকে তোমার লেগে যাচ্ছে শুধু, আমার খুব খারাপ লাগছে দুবার এরকম হাতে।
না না না, সব ঠিক হবে, সব ভালো হবে। কিন্তু তোমাদের সঙ্গে নিশির ডাকে কি কি ঘটেছে সেটা সবার আগে সৃজার থেকে জানবো, তারপর সুরঙ্গনার থেকে জানবো।
যদি বলো শুটিং এ কি কি ঘটেছে, তাহলে আমি বলবো আমি যা লেভেলের অসুস্থ হয়েছি, I think সবাই জানে, পুরো সেটের সবাই জানে। পুরো শুটিংটা চলাকালীন আমি সাংঘাতিক, মানে নিশির ডাক বা ভুতুড়ে যদি ইনসিডেন্ট বলে থাকো, আমার সাথে যেটা হয়েছে, আমি পুরো শুটিং জুড়ে প্রচন্ড অসুস্থ ছিলাম। আমার চোখে ইনফেকশন হয়ে গেছিল, সবসময় ওরা লাল চোখ দেখতে পাচ্ছিল, মানে আমি অলমোস্ট নিশি হয়ে গেছিলাম, ন্যাচারালি সবসময় নিশি হয়ে ঘুরছিলাম আর কি। তো খুব অসুস্থতার মধ্যে দিয়ে গেছে, কিন্তু কাজটা এত কিছুর মধ্যেও খুব ভালো হয়েছে, সেটাই একটা খুব আর কি খুশির জায়গা বলতে পারো। খুব অসুস্থতার মধ্যে গেছে, অনেক কিছু হয়েছে, বাট কাজটা খুব ভালো হয়েছে আলটিমেটলি।
মানে অনেক কিছু হয়েছে বলতে সেটাই জানতে চাইছি।
কি অনেক কিছু হয়েছে বলতে, আমি এতটা অসুস্থ বোধহয় কোনো শুটে হইনি যেটা আমি এবার হয়েছি। এবং পুরো শুটটা বিশ্বাস করো মানে আমি এখনো অসুস্থ। আমার কয়েকদিন আগেই একশো চার জ্বর থেকে আমি জাস্ট পুরো পুজোটাই আমার জ্বরে কাটলো। মানে আমাদের যবে থেকে শুটিংটা শুরু হয়েছে, সত্যি কথা বলতে তখন সেই সেই সময়টা থেকে আমি কনসিস্টেন্টলি এতদিন অবধি অসুস্থ, কিছু না কিছু হয়েই যাচ্ছে। চোখের ইনফেকশন আসছে, সেটা ঠিক হচ্ছে তো আবার জ্বর হচ্ছে, জ্বর ঠিক হচ্ছে তো লিভারে প্রবলেম শুরু হচ্ছে, মানে প্রচন্ড সমস্যার মধ্যে দিয়ে আর কি শরীরের দিক থেকে খুব ভুগছি আর কি। তো জানি না কোরিলেট খুব একটা করতে চাইছি না, কিন্তু কোইন্সিডেন্টলি কোরিলেটটা হয়ে যাচ্ছে because সেই শুটিং এর সময় থেকেই আমার শরীরটা খারাপ হয়েছে। তবে কাজটা খুব ভালো হয়েছে, সেটার একটা খুব আনন্দ, তাতে কিছুটা সুস্থ হয়ে গেছি।
ভুতুড়ে ঘটনা আমার সাথে কিছু ঘটেনি সেই অর্থে বলতে পারি, কিন্তু যেটা হয়েছে জয়দীপদার সাথে এটা আমার দ্বিতীয় কাজ, এবং জয়দীপদা ভীষণ ঠান্ডা মাথার পরিষ্কার একজন ডিরেক্টর আর কি, কাজেই জানে কি চায় এবং খুব তাড়াতাড়ি কাজটা করতে সক্ষম হয় আর কি। তো জয়দীপদার সাথে অ্যাজ এন অ্যাক্টর কাজ করা সেটা খুব সুবিধে আর কি, একজন ডিরেক্টর যার কাছে প্রচন্ড রকমের ক্ল্যারিটি আছে আর কি, কারণ আমরা জানি আমাদের নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে এই ইন্ডাস্ট্রিতে কাজ হয়, সেখানে একজন ডিরেক্টরের মাথায় যদি পুরোটা পরিষ্কার থাকে তাহলে অনেকটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। কিন্তু ভুতুড়ে বলবো না, কিন্তু ভয়াবহ একটা ইনসিডেন্ট আছে আমার, ও জানে তাই হাসছে। সেটা হচ্ছে আমি আহ আমরা বোলপুরে শুট করছিলাম, মাঝপথে আমার তিন দিন বোধহয় অফ ছিল, তো আমি ফিরেছিলাম কলকাতায়, ফিরে আবার আমি বোলপুর যাব। তো ফেরার পর যেটা হয়েছিল, আমার ট্রেন ছিল সকালবেলা, আমি এবং আরেকজন আমার কো অ্যাক্টর যিনি আছেন তার সত্যমদার আমার ট্রেন ছিল। তো আমি ট্রেন ধরতে গেছি, গিয়ে আমি ভাবছি যে ট্রেনটা এখনো প্ল্যাটফর্মে আসলো না কেন, অনেকক্ষণ হাওড়ায় দাঁড়িয়ে আছি। তারপরে আমি রিয়েলাইজ করলাম যে ট্রেন তো দেখাচ্ছে আসতে আর পাঁচ মিনিট, এবং আমি সম্পূর্ণ ভুল স্টেশনে আছি, আমি হাওড়াতে আছি, আমার ট্রেনটা শিয়ালদা থেকে। আমি সেই সময়
শুটিং এর দিন, এটা এটা শুটিং এর দিন।
আমি দৌড়তে দৌড়তে গেলাম ওখান থেকে শিয়ালদা, গিয়ে সেখানেও আমার যেহেতু ভুল প্ল্যাটফর্ম দেখিয়েছে প্রথমে ফোনে, ওই ওয়্যাজ my train app আপনারা সবাই জানেন ওখানে দেখায়, তো ওখানে আমি ছুটে গিয়ে ভুল প্ল্যাটফর্মে ঢুকে গেছি, আমি ট্রেনে উঠে পড়েছি ভুল ট্রেনে। সেই ট্রেনটা খালি, অন্ধকার, একটা লোক নেই, দরজা খুলছে না। আমি কম্পার্টমেন্টের পর কম্পার্টমেন্ট শুধু দৌড়েছি, ধাক্কা দিয়েছি, তারপরে মনে হচ্ছে আমি কি এখানে মরে যাব, আমি কি বেরোতে পারবো
সত্যম ছিল তো সঙ্গে?
না।
না, কারণ সত্যমদা তো আলাদা গেছে, সত্যমদা ঠিক ট্রেনে উঠে পড়েছে।
হ্যাঁ।
এবার আমি বলছি আমি না উঠে পড়েছি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। সত্যমদা জাস্ট লিখলো তুই কি প্ল্যাটফর্ম সেভেনে? আমি বললাম না আমি নাইনে। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে, আমি সম্পূর্ণ ভুল ট্রেনে আটকে গেছি। কাজে সেটা আমার কাছে একটাই ভয়াবহ এক্সপিরিয়েন্স ছিল।
তারপর মানে নামলে যখন, মানে নেমে তো গেলেই।
আমি যখন নামলাম তখন আমি মানে বিধ্বস্ত, আমার আর কিছু নেই শরীরে, কারণ আমি তার আগে আধ ঘন্টা ধরে শুধু দৌড়েছি, পাগলের মতো দৌড়েছি লাগেজ নিয়ে, এবং বন্ধ ট্রেনের কামরা মানে ধাক্কা দিয়ে দিয়ে দৌড়েছি। এইটাই একটা আমার কাছে ভয়াবহ এক্সপিরিয়েন্স, কিন্তু এটা আনরিলেটেড টু শুট, শুটের মাঝখানে হয়েছে। কিন্তু তারপরে বাকি শুটটা খুব ভালোভাবে হয়েছে এবং আমরা যতটা সম্ভব ভালো করে কাজ করবার চেষ্টা করেছি, বাকিটা তো দর্শকের দেখার অপেক্ষায়।
না, আমারই গায়ে কাঁটা দিচ্ছে রীতিমতো, সত্যি, মানে আমি দেখাতে পারবো না দর্শককে, সৃজা দেখতে পেয়েছে।
আমি দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, না সত্যি, মানে এটা সত্যি, মানে এটা কিন্তু হয়, এটা এটা অনেক সময় হয় সেটা।
অ্যান্ড সেদিনকে she was শুটিং, এসে সুরঙ্গনাদি এত কিছুর পরেও এসে শুট করেছে প্রপারলি। তো সেইটা আমার মনে হয়, মানে আমি এই যে এই এক্সপিরিয়েন্সটাতে আমি জয়দীপদার থেকে, তো আমার জয়দীপদার সাথে প্রথম কাজ, আর আমার ইন্ডাস্ট্রিতে তৃতীয় কাজ, আমি প্রচন্ডই নতুন, কিন্তু এইবারে আমি যা শিখেছি আমার মনে হয় আমার কোনো কাজে আমি এতটা শিখতে পারিনি, because এইবার যেহেতু একদম ফার্স্ট থেকে এন্ড অব্দি সবার সাথে সবাই এত এক্সপিরিয়েন্স, যেহেতু প্রচুর অ্যাক্টরদের সাথে আমরা কাজ করেছি, আমাদের এই সিরিজে প্রচুর অ্যাক্টার্স রয়েছে, তাদের সবার এক্সপিরিয়েন্স শোনা, সুরঙ্গনাদির সাথে প্রচুর এক্সপিরিয়েন্স, মানে কি কি হয়েছে থিয়েটারে, কিরকম কি হয় সেগুলো জানা, সেটা বোধহয় আমার প্রথমবার হয়েছে এবার। তো জয়দীপ দার সাথেও কাজ করে যেটা সুরঙ্গনাদি বললো যে ভীষণ, মানে he knows exactly what he wants, ভীষণ টেকনিক্যাল একজন মানুষ আর ভীষণ শান্ত, ভীষণ ঠান্ডা, যেটা I think is a very big thing, because এত তামঝাম ছিল পুরো শুটে, কিন্তু এত ঠান্ডা মাথা, যার জন্য আমাদের শুটটা খুব ভালোভাবে খুব ভালোভাবে আমরা কমফোর্টেবলি নামিয়ে, মানে এত কিছুর মধ্যেও নামিয়ে ফেলতে পেরেছি।
সুরঙ্গনা তো এখানে গানও গাইছে, মানে নিজের গলায় কি গাওয়া হচ্ছে?
আমার নিজের গলায় গান, কিন্তু সেটা আমার চরিত্রের সাথে রিলেটেড কি রিলেটেড নয় সেটা জানতে সিরিজটা দেখতে হবে, এটার থেকে বেশি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমার গান আছে, আমি সেটা নিয়ে খুবই খুশি, কারণ জয়দীপটাও ভীষণ সঙ্গীত প্রেমী একজন মানুষ, সে যে আমাকে এখানে গান গাওয়ার সুযোগ দিয়েছে আমি তাতে খুব খুশি।
আমি এবার একটু যদি আমি
আর কতবার
এবার আমি একটুখানি সুরঙ্গনার থেকে যদি গল্পটা একটু ছোট্ট করে একটু বলা যায়, একটা আভাস, আমি সম্পূর্ণ রহস্য রোমাঞ্চ দর্শকের জন্য রেখেই বলতে বলছি, যে যদি একটু বলা যায় যে কি ঘটছে।
আমার মনে হয় যতটুকু টিজারে বোঝা যাচ্ছে তার মানে তার থেকে বেশি আমি বলতেও পারবো না। আমি মানে অপেক্ষা করছি এখানে কেউ এসে কিন্তু আমাকে মারবে তাহলে আমি যদি বলে দিই এর থেকে বেশি। কিন্তু আহ ঘটনাটা হচ্ছে আমরা তো নিশির ডাক ফোকলোরটা সম্বন্ধে আমরা খুবই অবগত, কাজেই নিশি তিনবার ডাকলেই আহ তাতে সাড়া দিলে লোকজন বিপদে পড়ে, কাজেই সেইটা এখানেও হয় আমি বলতে পারি। কিন্তু কাদের সঙ্গে হয়, কিভাবে হয়, তার সঙ্গে আহ কি কে
কে ডাকে,
কে ডাকে,
ডাকে, এত কিছু বলাটা আমার কাছে পারমিশন তো নেই, কাজে আমি বলতে পারবো না।
এটা আমাদের সিরিজে দেখতে হবে পুরো বিষয়টা।
কিন্তু আমার মনে হয় যে কোনো হররে এটাই হচ্ছে রোমাঞ্চকর ব্যাপার, তুমি যখন একটা কিছু দেখে সম্পূর্ণভাবে বুঝতে পারো না যে কি হচ্ছে, কাজেই টিজারটা দেখে পুরোপুরি বোঝা যায় না কি হচ্ছে, একটা আভাস পাওয়া যায়।
হুম হুম হুম
আমার মনে হয় সেই আভাসটুকুতেই ছেড়ে দেওয়া ভালো, তাহলে হয়তো দর্শকের দেখার আগ্রহ জন্মাবে।
একদম।
বাস্তবে কি কখনো আমাকে আজকে আজকে নিশি আমাকে সকালেই মনে হয়, এবার আমার সাথে কি ঘটবে আমি জানি না, কারণ সুরঙ্গনা সৃজার সঙ্গে অনেক কিছু ঘটেছে, আমার সঙ্গে ঘটে চলেছে।
আহারে। হ্যাঁ,
এনিওয়ে চলো, তোমরা কি কখনো বাস্তবে এরকম ঘটনার সম্মুখীন হয়েছো? মানে এটা কিন্তু আমি বলবো, আমি আমার ব্যক্তিগত কথাই বলছি অন ক্যামেরা, যে আমি কিন্তু হয়েছি, কিন্তু তোমাদের কি, তোমাদের মধ্যে কখনো হয়েছে?
আমার তো হয়েছে, আমি তো বলবো আমি সামহাও এই শুটিংটাতে অনেক কিছু ফিল করেছি, because আমাদের একদিন শুট হচ্ছিল, আমরা সেদিনকে I think কিছু একটা গ্রহণ ছিল, if I am not wrong চন্দ্রগ্রহণ ছিল, ব্লাড মুন যেদিনকে ছিল আর কি, সেদিনকে আমরা দুটো তিনটে নাগাদ একটা পোড়ো বাড়িতে শুট করছিলাম এবং হ্যাঁ, এবং লাস্ট শটটা দেওয়ার আগে, লাস্ট শটটা খুব খুব ভাইটাল একটা শট ছিল, তো ওই শটটা দেওয়ার সময় আমি দিচ্ছিলাম, সেই সময় ভীষণ বড়, মানে যেটা পুরো শুটে কোনোবার হয়নি, কখনো হয়নি, ভীষণ বড় লাইটের একটা চাঙ্ক এসে যেখানে জয়দীপ দা, আমার মা, সবাই যারা অ্যাসিস্ট্যান্ট, সবাই যারা বসেছিলেন মনিটর দেখছিলেন, ফাট করে পড়ে।
হুম হুম হুম। রাত দুটো তিনটে।
তো ওইটা খুব মানে সবাই সেদিনকে কোনো মতে জাস্ট শেষ করে তারপর বাড়ি চলে গেছিল। ওটা রাত্রেবেলা একটা হয়েছে। আর কি বলতো তুমি, মানে আমি পার্সোনালি ফিল করেছি একটা, কারণ আমি যেভাবে আমার শরীরটা এফেক্ট হয়েছে পুরো শুটিংটার, মানে তারপরও তো আমি সামহাও কিছু একটা টাচ ফিল করেছি, এটা আমার পার্সোনালি মনে হয়। কারণ আমরা তো অনেক পুরোনো বাড়িতে শুট করি, এবার দেখো কিছুই হয়তো না, আমি বলছি না ভূত রয়েছে নিচে রয়েছে, কিছুই নেই, বাট অনেক রকম এনার্জিস থাকে।
হুম
যেহেতু এত পুরোনো পোড়ো বাড়ি, যেটা আমি যখন একবার মন্দিরে গেছিলাম, আমি এত কিছুর পর আমি মন্দিরে গেছিলাম, তো তখন উনি আমাকে বলছিলেন যিনি ঠাকুরমশাই, যেসব পুরোনো বাড়িতে না অনেক রকম এনার্জিস থাকে, কারণ অনেক রকম তো ঘটনা ঘটে থাকে যেগুলো আমরা জানি না, পুরোনো দিনে অনেক কিছু ঘটে থাকে, তো অনেক রকমের এনার্জিস থাকে, তো সেইগুলো হয়তো সামহাও একটু ফিল করা যায়, সেটা করতে পারো।
হুম, একেবারেই তাই। আর সুরঙ্গনা, তোমার সঙ্গে কখনো এরকম?
না, আমার সঙ্গে এখনো এরকম ঘটেনি, কিন্তু আমি খুবই আগ্রহী কিছু একটা ঘটুক, কিছু একটা দেখি, ফিল করি। কারণ আমি এমনিতে হরর ফিল্ম দেখতে আমি সাংঘাতিক ভালোবাসি। ভয়টা যে পাই তা বলবো না, ভয় পাই না। একমাত্র এরকম রিয়েল লাইফ কোনো ঘটনা হলে, ধরো ভুল ট্রেনে উঠে পড়লাম, বুঝতে পারছি না কোথায় চলে যাবো, তাহলে আমার ভয় হবে।
হুম, একটু বেশি ভয়াবহ।
কিন্তু ভূত প্রেতে আমার ভয় মানে একেবারেই নেই বললে চলে। কিন্তু কপাল এমন যে আমি সবকটাই হরর কাজের সঙ্গে যুক্ত রিসেন্টলি, কিন্তু এখন অব্দি কোনো এক্সপিরিয়েন্স হয়নি। যদি হয় আমি তো খুব খুশি হব, আমার ভীষণ দেখার ইচ্ছা।
জয়দীপ দা কি বললেন? যেহেতু তুমি বেশ খানিকটা নতুন, কিন্তু তো জয়দীপ দার সঙ্গে কাজ করে তোমার ভালো লেগেছে, কিন্তু জয়দীপ দা তোমাকে কি বললেন?
এইটা নিয়ে আমি অ্যাকচুয়ালি খুব নার্ভাস ছিলাম, because আমার, যেটা আমি বললাম, আমার তিন নম্বর কাজ, আমি দুটো কাজও করেছিলাম বেশ কয়েকটা, মানে আমার মাঝখানে তো অনেকটা গ্যাপ ছিল কলেজের জন্য, অলমোস্ট দেড় বছরের গ্যাপ ছিল লাস্ট টেক্কার পর এই কাজটাতে, তো অনেকটা গ্যাপের পর ফিরছিলাম, তো আবার নতুন করে ক্যামেরার সামনে আসা, একটা লাইটে, ওই অ্যাম্বিয়েন্সটাতে, ওই সেটে, তো আমার কাছে পুরো জিনিসটাই প্রথম দিন আমি ভীষণ একটু নার্ভাসই ছিলাম আর কি।
হুম হুম
সুরঙ্গনাদি দেখেছে, সুরঙ্গনাদির সাথে এই সিনগুলো ছিল, প্রথম দিন খুব নার্ভাস ছিলাম। তারপর আমি জয়দীপ দাকে কি জিজ্ঞাসা করছিলাম যে কি হবে, কি করে করবো, ভয় লাগছে প্রচন্ড। বাট আমার মনে হয় জয়দীপ দা না মানে ভীষণ ওই মেন্টাল সাপোর্টটা দেয় যে কিচ্ছু হবে না, তুই শুধু লাইন্স করে আয়, তুই লাইন্সটা করে বাকিটা আমি করিয়ে নেবো।
হুম।
তো যখন তোমার ডিরেক্টর সেটে ওই মেন্টাল সাপোর্টটা তোমাকে দেয় না, তখন আর সেই ভয়টা লাগে না। ধরো তোমার কোনো জায়গায় মনে হলো যে এটা মনে হয় হলো না, জয়দীপ দা is like না এটা একদম ঠিক আছে, এটা আমি বাকিটা ঠিক করে নেবো, তোকে দেখতে হবে না। তো he has always been that supportive. And definitely আমি যেটা বললাম যে এই কাজটা থেকে আমি যা শিখেছি, মানে এটা এই এই কাজটা থেকে তো আমি অ্যাকচুয়ালি সেটে ক্যামেরার সামনে দাঁড়ায় কিভাবে, লাইট নেয় কিভাবে, এই পুরো বিষয়টা আমি এই কাজটা থেকেই শিখেছি। তো আমি একভাবে বলতে পারি যে জয়দীপ দাই আমাকে, জয়দীপ দা, টুবান দা, ওরাই আমাকে অ্যাকচুয়ালি এই বিষয়টা পুরোপুরিভাবে শিখিয়েছে এই কাজটা। তো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, এন্ড I hope কাজটা বেরোনোর পর আপনাদের সবার সবার খুব ভালো লাগবে, because আমি প্রচুর মানে অনেকটা সময় পর আবার কাজ করছি।
সৃজার ক্ষেত্রে I would like to say something, কারণ সৃজার সাথে আমার কাজ করে ভীষণ ভালো লাগলো। তার প্রাথমিক কারণটা হচ্ছে ও ভীষণ ডেডিকেটেড, ও খুব সিরিয়াস ওর কাজটা নিয়ে। ও যেটা সত্যি ধরো যদি কিছু বুঝতে না পারে ও সত্যি জিজ্ঞেস করে, কিংবা যদি কোনো প্রশ্ন থাকে ও করে, এবং ও কনস্ট্যান্টলি ও স্ক্রিপ্ট নিয়ে বসে থাকে, ওর লাইনগুলোকে মার্ক করে রাখে। সেটা আমি অনেকদিন পর কাউকে করতে দেখলাম যে নিজের লাইনগুলোকে সবকটাকে হাইলাইট করে রেখেছে এবং বারবার স্ক্রিপ্টে ফেরত যায়। কাজে সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। সেই জন্য ইট ওয়াজ মানে অ্যাপার্ট ফ্রম the fact যে আমি আর সৃজা প্রচুর আড্ডা মেরেছি, সেটা ছাড়াও it was a delight working with her, কারণ এরকম একজন কো অ্যাক্টরকে দেখতেও ভালো লাগে যে নিজের কাজটা নিয়ে সিরিয়াস এবং প্রশ্ন করে।
হ্যাঁ, প্রচন্ড। সুরঙ্গনাদির সাথে যেহেতু আমার অনেকটা সময় আমরা একসাথে কাটিয়েছি, আমরা বলতে পারি প্রথম দিন থেকেই কাটিয়েছি, আমি এটা বলতে পারি যে she is senior to me and আমি প্রচুর শিখতে পেরেছি, মানে প্রচন্ড শিখতে পেরেছি। না না সিরিয়াসলি সিরিয়াসলি সব
সব থেকে বড় শিক্ষা যেটা পেয়েছি সেটা হচ্ছে ভুল ট্রেনে উঠতে নেই।
সেটা তো অবশ্যই, এইটা তো অবশ্যই, মানে এটা আমি যা আমাকে ন্যারেশনটা দেওয়ার সময়, আর সব থেকে বড় কথা এত কিছু হওয়ার পরও কিন্তু এসে শটটা কিন্তু পারফেক্ট দিল।
হ্যাঁ,
মানে আমাদের কিন্তু দেখবে অ্যাংজাইটি হয়ে যায়, মানে তুমি একটা শুটের আগে এরকম কাণ্ড কারখানা হয়ে গেছে, ভুল ট্রেনে চলে গেছো, এত ঠান্ডা না, মানে আমার মাও আমাকে এটা বলেছে, আমার মা সেটা যেত যে সুরঙ্গনাদির থেকে এই কামনেসটা, এই একটা ঠান্ডা হয়ে কি করে করে, এই এই ব্যাপারটা একটু শিখতে হবে।
সত্যি তাই, সত্যি তাই। হ্যাঁ, দেখেই বোঝা যায় খুব শান্ত।
তো অনেক শিক্ষা আপনার থেকে আমার।
আরেকটা জিনিস শেখার আছে সুরঙ্গনার কাছ থেকে, যেটা এখন আমি ওকে ছুড়ে দেবো, সেটা সেটা হচ্ছে গানটা গাইতে হবে।
ইয়েস, ও ইয়েস, গেয়ে ফেলো, গেয়ে ফেলো, চলো চলো চলো,
তাহলে ওই টিজারে যেটুকু আছে সেটা
হুম হুম, গেয়ে ফেলো,
এই গানটা আমি সেটে এত গেয়েছি যে ওর কান পচে গেছে এখন এটা শুনতে শুনতে।
প্লিজ গাও।
বাজে করুণ সুরে হায় দূরে বাজে করুণ সুরে
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দুজনের অন্য কোনো কাজ নিয়ে কি কিছু বলা যায়? নতুন কোনো কাজ আসছে যেটা বলা যায় আপাতত এই মুহূর্তে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে?
নতুন কাজের কথা চলছে, এখনো ফাইনালাইজ হয়নি। ডেটস নিয়ে একটু, যেহেতু আমার আবার আমার ফাইনাল ইয়ার চলছে এখন, তো আমার পরীক্ষার আবার ব্যাপার শুরু হবে ডিসেম্বর থেকেই, তো ডেটস নিয়ে এখনো চলছে, ফাইনালাইজ হলে ডেফিনেটলি বলবো।
হুম। বাবা, আমি না খুব উৎসুক হয়ে তাকিয়ে আছি, সৃজা একটা কিছু বলবে, একটা কিছু সৃজা, হ্যাঁ সৃজা বললেন।
যে কিছু একটা বলবে, কিছু একটা বলবে, ফাইনালি হলো।
এর আগের বারও যেদিন কথা হয়েছিল সেদিনও নবনীতাদি পরীক্ষা।
আরে আমার তো সবাই এটাই তুমি দেখবে, আমি প্রত্যেকটা ইন্টারভিউতে যখনই আমাকে কেউ কাজ নিয়ে লাস্ট দেড় বছর বলেছে, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার চলছিল, খুব চাপ চলছিল, আমার দু মাস পর সেমিস্টার, আমি কি করবো বলো, আমার রোজ কলেজ যেতে হচ্ছে। এই এখন আবার শুরু হবে, কিন্তু এবার ফাইনালি শেষ, আমার এই মার্চে, মার্চ এপ্রিলের মধ্যে শেষ। এবার আমি পুরোপুরি ফাইনালি আর কি কাজে ফিরতে পারবো। এবার তোমাকে আমি কাজের খবর দিতে পারবো, পরীক্ষার বলবো না।
বেশ, একদম আমি ওয়েট করে থাকবো। আর সুরঙ্গনা, প্রচুর কাজ চলছে কিন্তু, আসন্ন কি আছে বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম চলছে।
এইভাবে বলো না, আমার প্রচুর কাজ থাক।
না না, থাক, আরে খুশি হয়ে বললাম, থাক।
এরপর হ্যাঁ, এরপর আমার আছে এই প্ল্যাটফর্মেই আছে নিকষ ছায়ার পরের সিজনটা তো বাকি আছে, তো সেই কাজ শুরু হবে, কারণ গল্পটা মাঝপথে ছেড়ে যাওয়া হয়েছিল।
হুম।
আপাতত এটাই পরবর্তী কাজ। তাছাড়া আমার যেরকম থিয়েটারের শো চলে সেইটা চলছে, আমাদের থিয়েটারের রিহার্সাল চলছে, নতুন নাটকের প্রস্তুতি চলছে, এটুকুই যা।
সৃজার কখনো কি থিয়েটার করার ইচ্ছে আছে, যদি সুযোগ পাওয়া যায়?
আমার ইচ্ছা খুব ছিল, কিন্তু যেহেতু তার আগেই আমার এটা হয়েছে, বাট এরপর ফিউচারে ডেফিনেটলি, because আমি সুরঙ্গনাদির থেকে এই যেটা বলছিলাম যে আমরা সেটা খুব গল্প করতাম, এইটা নিয়ে আমাদের খুব কথা হয়েছে, because she said কি প্রচন্ড একটা কনফিডেন্স বিল্ড আপ হয়েছে থিয়েটার করে।
হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে আর আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছি যে এই সুইচটা কি সুন্দর, মানে ধরো কোনো একটা সিন চলছে, আমাকে যেমন ফোকাস থাকতে হয় যে আচ্ছা আমি বেরিয়ে না যাই, সুরঙ্গনাদির একটা অদ্ভুত সুইচ রয়েছে। তো এই জিনিসগুলো নিয়ে যখন আমরা কথা বলছিলাম তখন সুরঙ্গনাদি বলছিল যে থিয়েটার থেকে না অনেক কিছু, মানে একটা অদ্ভুত মানে কনফিডেন্স পেয়েছে, একটা অদ্ভুত যে টুক করে চেঞ্জ করে দেওয়াটা, বা এই জিনিসগুলো আমার মনে হয় প্রচন্ড।
হুম।
তো আমার ইচ্ছা তো ডেফিনেটলি রয়েছে ফিউচারে যদি কখনো সুযোগ পাই অবশ্যই করতে চাইবো।
সতেরোই অক্টোবর আমাদের নতুন কাজ মুক্তি পাচ্ছে, নিশির ডাক। আহ আমরা দুজনই সেখানে আছি, আমাদের সঙ্গে আরো অনেক অভিনেতা অনেকে রয়েছেন।
অনেকে অনেক
কাজেই কালী পুজোর ঠিক আগে আগে আপনারা যদি একটা এরকম হরর কাজ দেখতে চান তাহলে ডেফিনেটলি নিশির ডাক দেখুন।
অবশ্যই আমার মনে হয় যে আমরা টিজার, আমাদের টিজার বেরিয়ে গেছে, ট্রেলারও খুব শিগগিরই আসতে চলেছে এবং আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে, because exactly দিওয়ালির আগে আগে ওই হরার জোনটাতে ঢোকার আগে আগেই আমাদের নিশির ডাক সেই সময়তেই রিলিজ হচ্ছে এবং আশা করছি আপনাদের দিওয়ালির আগে একটা খুব স্পেশাল ওয়াচ হবে।
হুম। দর্শক ভয়টা একদম জমিয়ে পাবে তো?
আশা করছি আমরাও দর্শক, হ্যাঁ আমরাও দর্শক হিসেবে কিন্তু পুরো কাজটা প্রথমবারই দেখি।
আশা তো তাই করছি, আমরা তো প্রাণপণ চেষ্টা করেছি। হ্যাঁ, আমাদেরও এখনো দেখা হয়নি, তো আমরা তো সবাই মিলে প্রাণপণ চেষ্টা করেছি যাতে আমরা পুরো ওই হরর ব্যাপারটা তৈরি করে ওই ভয়টা পাওয়াতে পারি দর্শককে। এবার তো আমরাও দেখবো, আপনারাও দেখবেন।
তো জানা হয়ে গেল ওদের সঙ্গে কি কি ঘটেছে। আর শুরুতেই আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, ভাবুন ভাবুন, ভাবতে থাকুন আর নিজেকেই উত্তরটা দিন। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat.